ইসলামী দল কি জামায়াত কি সব কি সরমনাই কি, আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপি আমি ওই জন্য জনকে বিভ্রান্ত সৃষ্টি করব না আর আন্তাজি মন্তব্য করব না। আমার জীবনে বর্তমান যারা আসুক আমি বিএনপিকে স্যার আমি করে ভালোবাসি না।
এবার
আমারে যে পাগল হোক ছাগল হোক যা মন তা হোক, আমি বিএনপিকে সাপোর্ট, বিএনপিকে ভালোবাসি, যে আদর্শ শুনি আমি।
আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন?
আমি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছি না।
আচ্ছা, তাহলে আওয়ামী লীগের কি বিচার তো চাচ্ছেন?
যে যদি আওয়ামী লীগ ভুল করে থাকে ভুলের বিচার হবে, ভুলের বিচার হওয়ার পরে কোর্ট যে সুপ্রিম কোর্ট বাংলাদেশ সর্বোচ্চ আদালত যা রায় দিবে তাই হবে।
হওয়ার পরে
কারণ হচ্ছে আপনার আওয়ামী লীগ বিএনপির একটা দিকে মিল আছে, ওরা বাংলাদেশের দুইটা বড় দল মুক্তিযুদ্ধের পক্ষে আর বাংলাদেশ জামাত শিবির মুক্তিযুদ্ধের বিপক্ষে। তো এই হিসাবে আমি বাঙালি হিসাবে চাই না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
মুক্তিযুদ্ধের পক্ষে হইলে কি এরকম আকাম কুকাম করা যাবে, মানুষকে গুলি করে মারা যাবে, সেই সাপোর্ট করতেছেন?
হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, তেমনই আকাম কুকাম করলে আকামের বিচার হবে, ভালো আছে খারাপ আছে একটা দলের।
আপনার পাঁচ আঙ্গুলের মধ্যে একটা ক্যান্সার হলে আঙ্গুলটা কেটে ফেলা দিতে হয়, সেটা কি জানেন?
হ্যাঁ, তার মানে এই না যে একটা বড় দল বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, একটা স্বাধীন দেশ হিসাবে যে না
তারা গণহত্যা চালাবে এই জন্য থেকে যাবে। এখন যদি বিএনপি এসে গণহত্যা চালায় আপনি মানতে পারবেন?
না বিচার হবে, কিন্তু বাদ দিবে না, বিচার হবে।
মানতে পারবেন?
বিচারের আওতায় আনার পর যদি কোর্ট যদি রায় দেয় যে বাদ দেওয়া হবে, বাদ দেওয়া হবে, ডাজন্ট ম্যাটার।
আপনি কি জানেন শেখ মুজিবুর রহমান ক্ষমতা এসে গণহত্যা চালিয়েছিল?
না, তখন তো আমি ছিলাম না, আমি জানি না,
কেন আপনি 30,000-এর উপরে কমিউনিস্ট মারছে এবং শেখ মুজিবুরের সপরিবার কি কারণে হত্যা হয়েছে বলেন শুনি?
সেটা তো আমি জানি না, সেটা তো আমি বলতে পারবো না।
তারপরে শেখ হাসিনাকে যখন নিয়ে আসলো জিয়াউর রহমান, জিয়াউর রহমানকে কি হত্যা করা হয়েছে এটা জানেন?
না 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 না,
এটাও জানেন না জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে? শেখ হাসিনাকে জামাত ইসলাম বসাইছে, জামাত ইসলামের লিডারদের ফাঁসিতে মারা হয়েছে, সেটা কি জানেন?
জি সেটা আমি বলতে পারবো না।
সেটাও জানেন না।
না,
শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে পিলখানে যে গণহত্যা চালিয়েছে সেটা জানেন?
সেটা জানি, সেটা জানি, সেটা জানি,
এই 24-এ গণহত্যা চালিয়েছে সেটা জানেন?
সেটা জানি না, সেটা শিওর না।
আয়নাঘর তৈরি হয়েছে সেটা জানেন? দেশ থেকে যে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা লুটেছে সেটা জানেন?
আয়নাঘরের কথা বলতেছেন, তার আগে তো হাওয়া ভবন তৈরি হয়েছিল, সেটা জানেন?
সেটা জানেন কিনা?
হাওয়া ভবন
লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে সেটা জানেন?
সেটা জানি, তারা সেটা জানি।
তাইলে কিভাবে বলেন যে আমি অন্যায় কাজ করে যাবো? তাহলে যারা ধর্ষণ করতেছে ওদেরও তো বিচার করার দরকার নাই।
ধর্ষণ আসামি কি ধরছেন?
না, ওদেরও তো বিচার করার দরকার নাই, আছে কিনা?
ধর্ষণ আসামি ধরে, এই যে এতদিন যে ধর্ষণ হলো, এত কিছু হলো, একটা আসামি ধরে দেখাইছেন? একটা আসামি ধরছেন?
এখন তো প্রত্যেকগুলো ধরতেছে। এবং
আসিয়াকে ধর্ষণ করে হত্যা করলো, আসিয়ার কাহিনী দেখার জন্য কি করলো, তরমুজুল্লার কাহিনী দিল অনলাইনে ছড়ায়া, ওই তরমুজুল্লার কাহিনী নিয়ে পড়ে আছে।
আসিয়ার কাহিনী ঘটার সাথে সাথে আসিয়ার যে ধর্ষণ করছে তাকে এবং তার ছেলেদেরকে গ্রেপ্তার করা হয়েছে না ভাই?
শুধু কি আসিয়া ধর্ষণ হয়েছে কয়দিনে?
বলেন বলেন কে কে ধর্ষণ হয়েছে বলেন?
শুধু কি আসিয়া ধর্ষণ হয়েছে? আপনি শুধু কি আসিয়া ধর্ষণ হয়েছে?
আপনি কি রিপোর্ট দেখছেন যে আওয়ামী লীগের আমলে এই সরকারে এই 7 মাস 8 মাসে যতগুলো ধর্ষণ হয়েছে, আওয়ামী লীগের আমলে 1 মাসে তার চেয়ে বেশি ধর্ষণ হয়েছে, এটা জানেন?
জি, কারণ
হ্যাঁ, সেই সময় কটা মানুষ গ্রেপ্তার হয়েছে?
অনেক হয়েছে, গ্রেপ্তার হয়েছে, কিন্তু তার অনুযায়ী বাংলাদেশে
আওয়ামী লীগ করেন বিধায় যে অন্ধ আওয়ামী লীগ করবেন এটা ঠিক না,
আমি আওয়ামী লীগ করি না, আমি রাজনীতির সাথে না, আমি কোনো দলই করি না।
আপনাকে বিবেক খাটাতে হবে।
আপনি যদি আমার উপর ঢাইলা দেন সেটা চলবে না, না আপনি আমার উপর ঢাইলা দিলে সেটা চলবে না তো ভাইয়া, কারণ আমি তো কোনো রাজনীতির সাথে অ্যাক্টিভ না।
না, বিবেক খাটাতে হবে আপনাকে। আপনি কি আওয়ামী লীগের বিচার চান বা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চান কিনা?
আমি লেগে তো বিচার চাই।
আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চান?
অবশ্যই।
কেন চান আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কি কারণে?
ওরে জিনিসপত্রের দাম বেশি চা, জিনিসপাতি সব লুটপাট করে নিয়েছে। আর আমরা চলতে পারিনি, 10 টাকার মাল দেওয়ার 50 টাকা দাম বাড়াইছে।
আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন?
চাচ্ছি লোক।
কি কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন?
মামা কি কারণে দশে চাচ্ছে, আমরা চাচ্ছি মামা।
আমরা আমেরে ভাই পাশে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কাছে শেখ হাসিনা খুনে 5 6 আবু সাইদ মাসা কোন দিকে আছে পাখিটা, কোন দিকে আছে বিমান বাহিনীরা কোন দিকে আছে ছাত্র চালা টাকা আমরা বাড়াতে আমরা নিঃস্বার্থ চাই। আমি বাংলাদেশে থাকতে পারবে না। আমি দাদা চাঁদাবাজি বন্ধ হয়, চাঁদাবাজি আমরা পছন্দ হয় না। স্যার অটো রিক্সা বন্ধ থাকবে। আমি দিকে অটো রিক্সা রয়েছে অনেক, আমি পালাত্তা আমি আমরা চাই না। নিঃশব্দ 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 নিঃশব্দ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম শাহবাগের মোড়ে বসে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে। তাদের দাবি এক দফা এক, Awami League not come back. তারা টোটালি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে। তারা হয়তো বা নিষিদ্ধ না হওয়ার আগ পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি দিয়েছে কিনা আমি জানি না, তাদের সাথে কথা বলে বোঝা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যস্ততম একটি রাস্তা শাহবাগ মোড়ে বসে গেছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ না করার আগ পর্যন্ত হয়তো বা তারা এখানে আন্দোলন চালিয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সাংবাদিকদের চাপের কারণে মিছিলটি ঠিকমতো সামনের দিকে অগ্রসর হতে পারছে না। বারবার সাংবাদিকরা তাদের পথ রোধ করতেছে, এ কারণে মিছিলটি ঠিক মতন যেতেও পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি এনসিপির মিছিলে কি পরিমাণ মানুষ হয়েছে, আপনারা সেটা দেখতে পারবেন। আপনারা আমাদের সাথেই থাকুন। আর তাদের একটাই দাবি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং আওয়ামী লীগকে দল হিসেবেও বিচার করতে হবে। দল হিসেবে বিচার করার পরে যদি আওয়ামী লীগের কোনো তোমার যোগ্যতা থাকে বাংলাদেশের রাজনীতি করে, তাহলে তারা করবে, আর না হয়তো আওয়ামী লীগকে চিরতরে বাদ দিতে হবে। আর এখানে নেতৃবৃন্দ কথা বলেছে যে আওয়ামী লীগ যতবারই ক্ষমতা এসে ততবারই গণহত্যা চালিয়েছে, 72-73 গণহত্যা চালিয়েছে, শেখ হাসিনা আসার পরে গণহত্যা চালিয়েছে, শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে এবং মোদি যখন বাংলাদেশ সফরে এসেছিল তখনও তারা প্রায় 21 জন মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করেছিল। সুতরাং তারা সব ধরনের হত্যাকাণ্ডের বিচার চাচ্ছে। আপনারা স্লোগান শুনতে পাচ্ছেন, একটু শুনুন স্লোগান তারা কি বলতে চাচ্ছে।
রক্তের বন্যা, দালালি না রাজপথ, দিল্লি না।
Dhaka! Dhaka! We want justice! We want justice! দিয়েছি রক্ত, রক্তের বন্যা, রক্ত, দাবি এক, We not come back! এক দাবি এক, Dhaka! Dhaka! আমার ভাইয়ের রক্ত
দর্শক, এখানে লেখা আছে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল, রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নীলক্ষেত শাখা এবং এটা বিমানবন্দর শাখা, ও পাশে আছে ওয়ারি ও গেন্ডারিয়া শাখা। তিনটি ব্যানার বা তিনটি প্লেকার্ড নিয়ে তারা একসাথে সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং তাদের দাবি একটাই, বাংলাদেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করার প্রতিবাদে তাদের বিক্ষোভ মিছিল। এটা লিখেছেন জাতীয় নাগরিক পার্টির বিমানবন্দর থানা এবং ওয়ারি ও গেন্ডা থানা লিখেছেন যে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল, রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে নাগরিক পার্টির মিছিল নিয়ে আস্তে আস্তে শহীদ মিনারের কাছে চলে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সামনে আরো আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রায়। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টি রামপুর থানা, ঢাকা মহানগর, ওনাদেরও একই লেখা, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল এবং সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে তাদের মানববন্ধন বিক্ষোভ মিছিল। আমরা দেখতে পাচ্ছেন অনেকে আহত অবস্থায় চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই আহত দুই ভাই অলরেডি এই মিছিলে চলে এসেছে। এনসিপির বিক্ষোভ মিছিল এবং মানববন্ধনের বিক্ষোভ মিছিলে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদেরও একটি চাওয়া যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করাই লাগবে। দফা এক, দাবি এক।